ঢাকার এত বাজে অবস্থা এদের জন্য। শাকিব খানের ঢাকা ক্যাপিটালসকে হারিয়ে ম্যাচ শেষে ঢাকাকে নিয়ে মশকরা করে কি বলেছিলেন মেহেদী হাসান মিরাজ? আমরা ম্যাচ হেরেছি শুধু এদের জন্য। খুলনার বিপক্ষে হেরে ম্যাচ শেষে সরাসরি লিটন তানজিদদের দোষারোপ করে একই বলেছিলেন ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক তিসারা পেরেরা। প্রিয় দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। এবারের 2025 বিপিএল এ টপ তিনটি দলের মধ্যে ঢাকা ছিল অন্যতম। এমনকি ঢাকা ক্যাপিটালসের ওনার সাকিব খান নিজেই বলেছিলেন, আমাদের দলটা এবারের বিপিএল এ সবচেয়ে সেরা দল। কিন্তু সাকিব খান হয়তো নিজেই জানেন না যে তিনি টাকা দিয়ে শুধুমাত্র কেবল কয়েকজন নামধারী ক্রিকেটারকেই কিনেছেন, যারা টাকায় বেশি কাজে কম। বিপিএল এর অষ্টম ম্যাচে খুলনা টাইগার্সের বিপক্ষে খুবই লজ্জাজনকভাবে হারতে বসেছিল ঢাকা ক্যাপিটালস, যদি না শেষ মুহূর্তে ঢাকার অধিনায়ক তিসারা পেরেরা এই বিধ্বংসী ইনিংসটি খেলে না যেতেন। প্রথমে ব্যাটিং করতে নেমে 20 ওভার শেষে 8 উইকেট হারিয়ে 173 রান করেছিল খুলনা টাইগার্স। আগের দুই ম্যাচে চন্নচারা বোলিং করলেও খুলনার বিপক্ষে বেশ ভালো ছন্দে বোলিং করেছিলেন মুস্তাফিজ। 4 ওভার বল করে মাত্র 19 রান দিয়ে একটি উইকেট নিয়েছিলেন। এরপর 174 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নামে ঢাকা ক্যাপিটালস এবং ব্যাটিং করতে নেমে একেবারে নাজেহাল অবস্থা ছিল ঢাকার। 7 ওভার শেষে মাত্র 31 রানে 4 উইকেট হারিয়ে ফেলেছিল ঢাকা। পাওয়ার প্লে শেষ হবার আগেই তানজিদ হাসান তামিম, লিটন, স্কিনাজি ও সাদাত হাসান দীপুরা আসা যাওয়ার লাইন ধরেছিলেন। একে তো তারা ঢাকা ক্যাপিটালসকে বিপদে ফেলে গিয়েছিলেন, সেই সাথে চরম লজ্জার এক হারের রেকর্ড হতে চলেছিল। তবে সেটার হতে দেননি তিসারা পেরেরা। শেষ মুহূর্তে দুর্দান্ত ব্যাটিং করে শাকিব খানের মান বাঁচিয়েছিলেন তিসারা। শেষ মুহূর্তে 60 বলে 103 রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেও দলকে জেতাতে পারেননি, তবে নিজের সেঞ্চুরিটা ঠিকই করে নিয়েছিলেন। সেই সাথে লিটনদের বুঝিয়ে দিয়েছিলেন যে ব্যাটিং করলে এভাবেই করতে হয়। ঢাকার অধিনায়কের 103 রান বাদ দিলে 120 রানের বিশাল ব্যবধানে বিপিএল এ চরম লজ্জার রেকর্ড করে হারত ঢাকা। তাই তো ম্যাচ হেরে ম্যাচ শেষে লিটনদের সরাসরি দোষারোপ করে তিসারা পেরেরা বলেছিলেন, আমি জানি তারা খুবই ভালো মানের ব্যাটসম্যান, কিন্তু তারা কেন এমনটা করছেন ঠিক বুঝতে পারছি না।
করলেন, তবে কোনো উদযাপন নেই, শুধুমাত্র একটা।
টপ অর্ডারের ব্যাটসম্যানরাই যদি এত বাজে পারফরমেন্স করে তাহলে তো আমরা আর একটা ম্যাচও জিততে পারবো না। আজকের ম্যাচ হারার পিছনে আমাদের টপ অর্ডারের ব্যাটসম্যানরাই বিশেষভাবে দায়ী। বিশেষ করে লিটনের কাছ থেকে আমি এমন পারফরমেন্স মোটেও আশা করিনি। প্রিয় দর্শক, ঢাকার অধিনায়ক তিসারার আক্ষেপটা ছিল খুবই হতাশার, কেননা বিপিএল 2025-এর টপ লিস্টে থাকা দলটা পয়েন্ট টেবিলে প্রায় সবার নিচে নেমে এসেছে।